থাকবেন না। আমাদের যারা কমিটি যারা দায়িত্ব আছে, আলী মোস্তাদা, তুমি যেখানেই থাকো তোমাকে মোহাম্মদ খোঁজ করছে মঞ্চের সামনে দেখা করো। মাঠের মধ্যে যারা আছে তাদেরকে আমি বসার জন্য অনুরোধ করছি বা বাইরে আসার জন্য বলছি, আপনারা সহযোগিতা করুন। ধন্যবাদ জানাই ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে
সরাসরি পৌঁছে গেল ট্রাইব্রেকারে। টুর্নামেন্টের চার নম্বর ম্যাচ লাইভ বসে
অলঙ্কারের জগতে অনন্য জনিফা জুয়েলার্স, পাইকপাড়া বাজারে এসআর মেডিসিন সেন্টার, যেখানে সবাই ডাক্তারবাবুরা রোগী দেখতে আসে, পাইকপাড়া বাজারে আল হেরা জুয়েলার্স।
আর গোল শূন্য অবস্থায় শেষ সবাই খেলা চলে গেল টাইব্রেকারে।
ধন্যবাদ জানাই ফিফা তেঁতুলতলা শাহিন বিল্ডার্সকে। ধন্যবাদ আরিফুল্লাহ মোল্লা, আমিরুল গাজী, কাবুল গাজী, নূর হোসেন মোল্লা, কাবিরুল মোল্লা, মাহবুর মোল্লা যাদের উদ্যোগে আজকের এই খেলা চলছে, তাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। মঞ্চে উপবিষ্ট ফিফা আঞ্চলিক তৃণমূল কংগ্রেস সভাপতি আমাদের অত্যন্ত জনপ্রিয় আব্দুর রহমান মন্ডল মহাশয়কে, নূর হোসেন ভাইকে বলবো, নূর হোসেন ভাই কাবুল।
না না না, বাবু সোনারা নেই এখানে। আর টাইব্রেকার শুরু হচ্ছে,
প্রীতম এবং রাজুদাকে বলছি, প্রীতম এবং রাজুদা, আপনাদেরকে বলছি, উভয় টিমের kick from the penalty mark চলাকালীন কোন টিমের খেলোয়াড় যদি অপোনেন্ট টিমকে বিপরীত অর্থাৎ ডিস্টার্ব করে, সেই খেলোয়াড়কে লাল কার্ড মেরে মাঠের বাইরে বার করে দেবেন এবং নেক্সট ম্যাচ, পরবর্তী ম্যাচ সে খেলতে পারবে না। এবার চাপারও করে
আর টাইব্রেকার শুট আউট শুরু হচ্ছে, শট নিচ্ছে বিদেশি প্লেয়ার জার্সি নাম্বার নাইন। সকলে একটু লাইভটি শেয়ার করবে। আর বিদেশি প্লেয়ারের shot, first shot, jersey number nine.
Shot মারার জন্য প্রস্তুত জার্সি নাম্বার নাইন নাইজেরিয়ান খেলোয়াড়, গোলরক্ষক আছে, সিলভা আছে, শিবা আছে, শিবা শিবা দারুণ কিপার, দারুণ সেভ দিতে দেখেছে অনেক মাঠে, আজ দেখবো কি করতে পারে।
আর গোলরক্ষক শিবা, আর শট নিয়েছে জার্সি নাম্বার নাইন। ও গোল করে দিল।
এবং গোল গোলের প্রয়োজন।
আবারও কিন্তু একটি বিদেশি প্লেয়ার।
হানিফ মানিক ভাই ভাইয়ের খেলোয়াড় শট মারার জন্য প্রস্তুত, গোলরক্ষক আছে,
ঠিক বলেছ। জার্সি নাম্বার থ্রি শট নিচ্ছে বিদেশি প্লেয়ার। ও গোল করে দিল, এক স্টেপের শট।
দারুণ গোল এবং
এবার শটে আছে ইশাকা
শটে এসছে মামা ভাগ্নে একাদশ কোটুরের নাইজেরিয়ান খেলোয়াড়, গোলরক্ষক আছে হানিফ মানিক ভাই ভাইয়ের শিবা।
ইশাকা আর দলের হয়ে দু নম্বর শট।
দেখবো শিবা কি করতে পারে।
আর গোলে আছে শিবা, দেখা যাক শট হবে কিনা, সেভ সেভটা করতে পারে কিনা দেখা যাক। এদিকে পাওয়ারফুল শট মারার জন্য আছে Isaka. Shot, powerful shot, গোলকিপারকে এক সাইডে ফেলে বল কিন্তু জালে জড়িয়ে দিল ইশাকা।
গোল।
আবার শট নিতে যাচ্ছে
হানিফ মানিক ভাই ভাইয়ের আনাস এসছে, নাকারের ছেলে আনাস,
হানিফ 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 মানিক ভাই ভাইয়ের হয়ে শট নিতে যাচ্ছে জার্সি নাম্বার নাইন।
শটে এসছে আনাস,
শট, গোল।
দারুণ গোল। চুকু এসছে, চুকু শট মারার জন্য সেই চুকু বিখ্যাত নাইজেরিয়ান খেলোয়াড়।
শট নিচ্ছে চুকু,
চুকু শটকে রুখে দিতে পারবে শিবা বলে গোলরক্ষক ভাই তোমার হাতে নাকি জাদু আছে তাই এসেছি উত্তর শিবপুর আমরা কজনের পরিচালনায়।
দেখা যাক চুকু কি পাওয়ারফুল শট করবে, কিন্তু দলের হয়ে লাস্ট শটটা কিন্তু চুকু নিচ্ছে।
দেখবো শিবা কি করতে পারে, শিবা কি পারবে চুকুর শট রুখে দিতে।
সেই বিদেশি প্লেয়ার প্রায় অনেক দিন কিন্তু আমাদের ভারতবর্ষে আছে।
লাভলি রিয়াকশন দেখলাম। আর চুকুর মাঠটা কিন্তু বাইরে চলে গেল। শট নিতে আছে জার্সি নাম্বার সেভেন ইনি মানিক, হানিক মানিক ভাই ভাই সঙ্গে jersey number seven. Last shot, last shot
এবং বলতে বলতে হানিফ মানিক ভাই ভাই মানিক হানিফ মানিক ভাই ভাই তারা মামা বাগনে খেজুরকে কি সুন্দর পেনাল্টি মার্কের মধ্যে পরাজিত করে পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করল। খোকন খোকন ওই খেলোয়াড়টাকে মারিয়ে Francis Francis Silva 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 এই খোকন wait wait wait
আর চুকুর shot কিন্তু বাইরে চলে গেল।
wait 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 just wait sound sound operator.